আজ বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। বাড়িতে গাছের আম ঝড়ে পড়ে গেছে, সেই আম দিয়েই আমি আমসত্ত্ব বানিয়ে নেব। প্রথমে আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা প্রেসার কুকার গ্যাসের উপরে বসিয়ে গ্যাস চালিয়ে আড়াইশো গ্রামের মতো জল দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে জলটাকে ফেলে দেব, দিয়ে একটা ঝাঁঝরির মধ্যে বসিয়ে দেব, আমগুলোকে ঢেলে দেব। এরপরে আমি আমসত্ত্বতে দেওয়ার জন্য একটা মশলা করে নেব। একটা শুকনো লঙ্কা, দুটো গোলমরিচ আর হাফ চামচ পাঁচ ফোড়ন নিয়ে শুকনো কড়ায় ভেজে নেব। একটু নেড়ে নিয়ে যখন পাঁচ ফোড়ন লাল হয়ে যাবে বা খুব সুন্দর সেন্ট উঠবে সেই সময় নামিয়ে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হতে একটু দেরি হয়, তাই শুকনো লঙ্কাটাকে রেখে আমি পাঁচ ফোড়নটাকে নামিয়ে নেব, নইলে পাঁচ ফোড়নটা পুড়ে যাবে। এরপরে ততক্ষণে আম ঠান্ডা হয়ে এসছে। এরপরে আমগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে আমি ঘষে নেব ঝাঁঝরির মধ্যে, আর খোসাগুলোকে একটু চিবড়ে নেব। আম থেকে আমের গাদ বেরিয়ে গেছে, আমি ভালো করে ছেঁকে নিয়েছি। তবে এই আমটার মধ্যে কোনো চোঁচ নেই, খুব সুন্দর আম। যে আমের চোঁচ থাকে সেই আম তো অবশ্যই ঝাঁঝরিতে ছেঁকে নিতে হয় বা কোনো কাপড়ের মধ্যে ছেঁকে নিতে হয়। এই আমটার মধ্যে কোনো চোঁচ নেই, না ছাঁকলেও কোনো অসুবিধা ছিল না। এরপরে আমি একটা কড়া বসিয়ে গ্যাসের উপরে গ্যাস জ্বালিয়ে দিয়ে আমের গাতটা দিয়ে গাতটা দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে এরপরে আমি চিনি নিয়েছি দেড়শো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেড়ে চিনিটাকে আমের সঙ্গে গলিয়ে নেব।
এরপরে অল্প একটু কাঁচা আমের কালার হবে বলে একটু ফুড কালার নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে একদম নেড়ে নেড়ে বেশ অনেকটা শুকনো শুকনো করে নেব, যাতে রোদে না দিলেও ছাওয়াতে থাকলেও তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আমি অল্প একটু বিট লবণ দিয়ে দিয়েছি, যাতে টক এবং মিষ্টিটা সুন্দরভাবে মনে হয়, এই কারণে বিট লবণ দিয়েছি। আর বিট লবণের নিজস্ব একটা সুন্দর স্বাদ আছে। বিট লবণটাকে দিয়ে ভালো করে নেড়ে নেব। এইভাবে কড়া থেকে গা থেকে যখন ছেড়ে আসবে সেই সময় আরও একটু ভালো করে নেড়ে নেব। এরপরে একটা থালার মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, ভালো করে বুলিয়ে নিয়েছি। সেই থালার মধ্যে আমের গাতটাকে নামিয়ে নিয়ে ভালো করে খুন্তি দিয়ে চতুর্দিকে করে নেব। এরপরে যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেইটাকে উপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে চতুর্দিকে আমের গাতটাকে ছড়িয়ে দেব থালার মধ্যে, একদম পাতলা করে চতুর্দিকে সমান করে। অল্প একটুখানি ছাওয়াতে বা অল্প টাইম রোদে দিলেও খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। এই আমার আমসত্ত্ব বলতে পারেন রেডি। এরপরে বেশ কিছুক্ষণ রোদে দিয়ে দেব। দেখুন, রোদ থেকে তুলে নিয়ে এসেছি। মশলাগুলোকে দেখা যাচ্ছে কালো কালো হয়ে আছে। এরপরে আমি একটা ছুরি দিয়ে ধারটাকে একটু কেটে নেব। ধারে যেহেতু লেগে আছে, তুলতে গেলে ছিঁড়ে যাবে। আমসত্ত্বটা তো পাতলা জিনিস, ছুরি দিয়ে না একটু ঘুরিয়ে নিলে ছিঁড়ে যাবে, সেই জন্য একটু ছুরি দিয়ে ঘুরিয়ে নিলাম থালার ধারে। এরপরে হালকা হাতে আমসত্ত্বটাকে তুলে নেব। এটা একটু ধীরে ধীরে করতে হবে। আমার আমসত্ত্ব বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার তাহলে বেশ ভালো লাগবে। আপনারাও তাহলে এইভাবে মশলা আমসত্ত্ব করে দেখুন কেমন লাগে। এরপরে একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়ে রোল করে নেব। এই আমসত্ত্ব বা বলতে পারেন মশলা আমসত্ত্ব বানানো শিখেছি আমি আমার ঠাকুমার কাছ থেকে। আমার এক বান্ধবীর বাড়িতেও আমসত্ত্ব বানাতো, তবে সেটা পাকা আমে। পাকা আম নিয়ে চটকে লোদ বার করে নিয়ে থালার মধ্যে সর্ষের তেল লাগিয়ে রোদে দিয়ে দিত। আবার পরের দিনে আবার পাকা আম নিয়ে এসে আবার ভালো করে লোদ বার করে তার উপরে দিয়ে দিত। এই আমার আমসত্ত্ব রেডি। আপনারাও তাহলে এইভাবে আমসত্ত্ব বানিয়ে খান।